আসসালামু আলাইকুম। মজার আধুনিক রান্না চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে সম্পূর্ণ নতুন ইউনিক একটি তালের পিঠা বা বড়া রেসিপি শেয়ার করব। এভাবে যদি তালের বড়া বা পিঠা তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলো অনেক বেশি ফুলকো আর নরম তুলতুলে হবে। আর আজকের এই পিঠাগুলো আমি তৈরি করেছি শুধুমাত্র আটা আর তাল দিয়ে। খুব সহজে হাতের কাছে থাকা মেইন এই দুইটি উপকরণ দিয়ে আপনারা এরকম ফুলকো আর নরম তুলতুলে তালের বড়া বা পিঠা রেসিপিটি তৈরি করতে পারবেন। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিব এক কাপ পরিমাণ তালের রস, সাথে দিয়ে দিব সেম কাপ মেপে এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে কিন্তু এখানে ছোট যে কোনো ধরনের বাটি মেপেও এই মাপগুলো করে নিতে পারেন। দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ লবণ, আধা কাপ পরিমাণ চিনি, এক চা চামচ পরিমাণ ইস্ট। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা এখানে খুব ভালোভাবে গলে যায় ততক্ষণ পর্যন্ত এগুলোকে আমি মিশাতে থাকব। তো এখানে চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারেন। তো আজকের এই রেসিপিটি আমি ময়দা দিয়ে তৈরি করব। হাতের কাছে ময়দা বা আটা যেটি থাকে না কেন আপনারা দুটি দিয়ে কিন্তু এখানে রেসিপিটি তৈরি করতে পারবেন। তো এখানে কিছুটা ময়দার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে আমি এগুলোকে মিশিয়ে নিয়েছি। আমার এখানে আরও কিছুটা পরিমাণ ময়দা লাগবে, তো সেই অনুযায়ী এখানে আমি আরও কিছুটা ময়দা অ্যাড করে দিচ্ছি। তো আবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে ময়দাটা মিশিয়ে নেওয়ার সময় ময়দাটাকে আপনারা ধাপে ধাপে দিয়ে মিশিয়ে নেবেন। এতে করে যখন আপনারা এই খামিরটা তৈরি করবেন খামিরটা কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে না। পারফেক্টভাবে খুব সহজে আপনারা মিশ্রণটাকে তৈরি করে নিতে পারবেন। তো রুটি বানানোর জন্য নর্মালি যেরকম খামির তৈরি করি এই খামিরটাকে কিন্তু আমি তার থেকেও অনেক বেশি সফট রেখেছি। এবার এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে কিছুক্ষণ মথে নিব। এখানে এই খামিরটা দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন এখানে আমি কীরকম সফট করে এই মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমার এরকমই একটি মিশ্রণের প্রয়োজন ছিল, তো সেই অনুযায়ী এখানে আমি মিশ্রণটাকে তৈরি করে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে প্রায় চল্লিশ মিনিটের মতো আমি একটা সাইডে রেখে দিব। তো ফিরে এলাম চল্লিশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আগের থেকেও কিন্তু এই মিশ্রণটা অনেকটাই ফুলে গিয়েছে। এখানে যে ইস্ট ব্যবহার করেছি সেই ইস্টটার কারণেই কিন্তু মূলত এখানে এই খামিরটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আবারও হাত দিয়ে একটু মথে নিলাম। এবার হাতের মধ্যে একটু তেল মাখিয়ে আমি এখানে নাস্তাগুলোকে এভাবে তেলের মধ্যে ছেড়ে দিব।
আর আপনারা যদি এইভাবে পিঠাগুলোকে বা বানগুলোকে বানাতে না চান, সেক্ষেত্রে আপনারা খামিরটাকে আরেকটু শক্ত করে তৈরি করবেন। তৈরি করে এগুলোকে বান যেভাবে তৈরি করে ঠিক সেভাবে বানের শেপ দিয়েও কিন্তু আপনারা তেলে ভেজে নিতে পারেন। তো আমি এখানে সহজভাবে রেসিপিটি তৈরি করার জন্য এভাবে তৈরি করে নিব। তো আমি হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এবার হাতের মুঠোর মধ্যে এভাবে কিছুটা মিশ্রণ নিব। নিয়ে আমি এভাবে হাতের মুঠোর মাঝখান থেকে এখানে এভাবে বড়ার আকারে এই পিঠাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিব। এভাবে যদি সরাসরি তেলের মধ্যে দিয়ে পিঠাগুলো বা বানগুলো তৈরি করি তাহলে অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। তার জন্য এখানে আমি খামিরটাকে একটু সফট করে তৈরি করে নিয়েছি, যেন এখানে এভাবে রেসিপিটি তেলের মধ্যে ভেজে নেওয়া যায়। এখানে তেলের মধ্যে নাস্তাগুলোকে ছাড়ার আগে আমি কিন্তু তেলটাকে খুব ভালো করে গরম করিনি। তেলটা যখন মিডিয়ামের কাছাকাছি গরম হয়েছে তখন আমি এখানে তেলের মধ্যে নাস্তাগুলোকে ছেড়ে দিয়েছি। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়ামের কাছাকাছি রেখেছি, রেখে আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। তো পছন্দ মতো কালার আসা পর্যন্ত আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি তেল গরম করে যদি আপনারা নাস্তাগুলো তেলের মধ্যে দিতে যান তাহলে দেখা যাবে উপর থেকে কিন্তু দেওয়া মাত্রই কিন্তু কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে কিন্তু এগুলো খুব ভালোভাবে পুরোপুরিভাবে রান্না করা হবে না। তাই এখানে তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার আগেই এই নাস্তাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিব। দিয়ে চুলার আঁচটা মিডিয়ামের কাছাকাছি রেখে এগুলোকে আমি পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিলাম। এবার এগুলোকে আমি তেলটা ঝরিয়ে তুলে নিব। ঠিক একইভাবে বাকি সবগুলো আমি এখানে বান বা পিঠা তৈরি করে নিব। এভাবে যদি আপনারা তাল দিয়ে এই পিঠাটি তৈরি করেন তাহলে কিন্তু এগুলো অনেক লম্বা সময় পর্যন্ত কিন্তু এরকমই ফুলকো থাকবে। আমার চ্যানেলে তাল দিয়ে বানানো বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে, চাইলে আপনারা আমার চ্যানেল থেকে গিয়ে রেসিপিগুলো দেখে নিতে পারেন। এখানে ডেসক্রিপশন বক্সে আমি কিছু রেসিপির লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলেও আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। এভাবে তালের বড়াগুলো বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন অথবা চাইলে বিকেলের নাস্তায়ও তৈরি করে নিতে পারেন। তো একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতর থেকে কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। এভাবে তাল দিয়ে এই পিঠাটি একবার হলো বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে আর মুখে দেওয়া মাত্রই দেখবেন মিলিয়ে যাবে। তাল দিয়ে বানানো প্রতিটা রেসিপি কিন্তু আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। একদিকে তাল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ, অন্যদিকে তালের রেসিপিগুলো খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আশা করছি আমার আজকের এই তালের বড়া বা বান রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।